ও ভাই, ও শিট, ও ভাই, ও ভাই, হ্যাকার ভাই, হ্যাকার ভাই, আমি কইছিলাম ভাই আমি হ্যাকার ভাই। ভাই দেখছো ভাই কি হেড মারলাম ভাই। আমি যে হ্যাকার তার প্রমাণ দেখাচ্ছি। ওই যে আকাশে একটা এনিমি দেখেন কি হেডশটটা দিই। ও ভাই ভাই দেখছো ভাই কি হেড দিয়া ভাই একবারে ডাউন করে দিছে আকাশেই। আমি কিন্তু ভাই হ্যাকার। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আসছি আমি ঈশান গেমিং। তো নতুন কিন্তু ইভেন্ট দিয়ে দিয়েছে, তো নতুন ইভেন্ট এরপরে আবার গেম আপডেট দিয়েছে, তো সব এভরিথিং আমার দেখা হয় নাই এখনো। তো অনেকদিন পর গেমে ঢুকলাম, আর গেমে ঢুকে তো বিয়ার র্যাঙ্কে দেখি কি কি চেঞ্জ করছে আর আমাদের রোজা উপলক্ষে কি কি দিয়েছে, সব এভরিথিং আপনাদের আজকের ভিডিওতে সব দেখিয়ে দেব। তো আর কথা বাড়িব না, সবাই let's go. তো সবার প্রথমে দেখে নিচ্ছি যে মরুভূমির ভিতরে আমাদের বারমুডা ম্যাপ কিন্তু দিয়ে দিয়েছে। তো বারমুডা ম্যাপে তো কি কি আপডেট হয়েছে সব দেখে নেবো আর আপনাদেরকেও দেখামো। তো ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো দেখে যাক, আমরা তো কিন্তু কলক টাওয়ারে নামতাছি আর কলক টাওয়ারে দেখি কি কি আপডেট হয়েছে। তো আমরা কিন্তু কলক টাওয়ারের দিকে যাইতাছি। তো কলক টাওয়ারে অলরেডি কিন্তু নাইবা গেছি। তো এরপর গান তো ভালোই পাইছি, তো দেখা যাক এরপর আপনাদের দেখাবো। তো সামনে একটা এনিমি, এনিমিটাকে মাইরা লই আগে। তো দেখি দুইটা নামছে, ওর টিমমেট হয়তো। তো আমার এই জায়গায় কিন্তু ফোনটা ল্যাগ করছে আর আমি কিন্তু মারা গেছি। তো আমার টিমমেট কিন্তু একটাকে নক করে দিয়েছে। তো আমার টিমমেট কিন্তু আবারও রিভাইভ দিয়ে দিয়েছে। তো আমি আবারও কিন্তু কলক টাওয়ারেই নামবো। তো নাইবা আমারে দেখতেই হইব যে আজকের ভিডিও মানে আপডেটের পর কি কি আপডেট দিয়েছে, এটা দেখার জন্য কিন্তু আর আপনাদের দেখার জন্য ভিডিওটা তৈরি। তো কোথাও যাবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো আমরা দেখতেই পাচ্ছি যে রমজান হিসাবে কিন্তু আমাদের কলক টাওয়ারের ভিতরে অনেকগুলা দোকানেরই দিয়েছে। তো অনেক সুন্দরই কিন্তু হয়েছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কেমন লাগতেছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আরও অনেক কিছু দেখামু যে কীরকম কি হয়েছে। তো এখান থেকে কিন্তু আমরা চলে যাব। তো একটু হালকা পাতলা লুটমুট করে এরপর এখান থেকে চলে যাব আমরা। তো আমাদের টিমমেট কিন্তু একটা হিটলিস্ট মেরে দিয়েছে। তো এই হিটলিস্টটা মারতে যাব, তো দেখি মারতে পারি কি না। তো আমি কিন্তু গান টান কিছুই সেরকম পাই নাই। তো দেখা যাক কি হয়। সামনেই কিন্তু হিটলিস্টটা রয়েছে আর আমাদের টিমমেটের সাথে কিন্তু ফাইট হইতাছে। তো এই তো সামনেই এই যে দেখা যাইতাছে, তো এটাকে দেখি ড্যামেজ ট্যামেজ দিতে পারি কিনা।
আর হ্যাঁ গাইজ, কিন্তু আয় হায় আমার কিন্তু ভালো ড্যামেজ দেওয়া দিয়েছে, তো কিলটা চুরি হয়ে গেল, তো কিছু করার নাই। যেটা বলতেছিলাম, তো আজকে কিন্তু আমাদের মাহে রমজানের প্রথম রোজা গেল 2 তারিখের। তো কে কে রোজা ছিলেন সবাই কিন্তু সত্যি কথা বলবেন, আর সত্যি আমার কমেন্ট বক্সে যেন আর সবাই সত্যি কথা বলে যাবেন। তো যাই হোক, কিন্তু আমি হালকা পাতলা লুট করে নিলাম। তো এবার যাবো ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে যা দেখি কি আছে। তো আমরা কিন্তু চলে এসেছি ফ্যাক্টরিতে, আর সামনেই কিন্তু একটা এনিমি দেখা যাচ্ছে। তো এখনই ফাইট নিবো না, এখান থেকে ঘুরে যাবো, যাওয়ার পর দেখি কি হয়। এনিমিটা এই তো সামনে আছে। তো ভাই হ্যাকার, ভাই ভাই হ্যাকার, দেখছো ভাই কি মাইরটা দিছে ভাই, পুরা রেড ভাই, সবটি ভাই কিন্তু মাথায় মারছি। তো আমার লাগে যারা যারা কাস্টম ভার্সেস করবেন সবাই কিন্তু ইউআইডি কোড দিয়ে যেতে পারেন বা ই করতে পারেন। তো আমাদের টিমমেট কিন্তু একটা নক করে দিয়েছে, তো এটাকে রিভাইভ দেবো না, একবারে স্পেশাল একটা রিভাইভ দিয়ে দিব ভেন্ডিং মেশিনের তেন, যাতে আর কি করতে না। ও ছাদের উপরে আছে, ছাদের উপরে একটা এনিমি আছে। তো চালু করে মর রে ভাই মর, রিভাইভ দেওয়া হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা চলে যাবো এই জায়গাতে, আর এই জায়গায় কোনো কাজ নাই। তো এই জায়গাতে আর বেশি দেরি করবো না, তো যাওয়া যাক। তো হঠাৎ করে দেখি যে ওই দেখো আকাশে একটা এনিমি, তো এটারে দেখি, ও ভাই এটা কি হইলো ভাই, কিলটা চুরি করছে। আবার ওই দিক থেকে কোন বান্দা যেন আমার মারে ছাদের উপরে, না নিচে নামছে ছাদের তেন। তো দেখি কিছু করতে পারি কি না। ভাই টিমমেট নক করে দিয়েছে ভাই এটারে। তো যাক, আমাদের অত কিছু লাগবে না, তো আমরা যে উদ্দেশ্যে এসেছি সেই উদ্দেশ্যটা পূরণ হইলে হইব। তো আমরা এসেছিলাম আপনাদেরকে পুরা বারমুডা ম্যাপটা দেখাতে যে কি কি আপডেট হয়েছে। তো সামনে কিন্তু একটা বান্দারে দেখতে পাচ্ছি, তো ভালো ড্যামেজ দিয়েছি ভাই। এটা কি হইলো ভাই, কিলটা কিন্তু আমার কিন্তু নিয়ে নিল আমার টিমমেটে। তো ওটা যাক কোনো ব্যাপার না। তো ম্যাপে কিন্তু দেখতে পারতাছি আর একটা এনিমি আছে আমাদের পিছনে। তো আমার ফোনটা একটু ল্যাগ করতেছে, দেখি এই আর এই এনিমিটা যে ভাই কি করে ভাই, ওর কাহিনীটা দেখো খালি। তো ওরে মারার জন্য কিন্তু আমি নিচে চলে আসছি, নিচে দেখি তো ভালো ড্যামেজ দিছি কিন্তু অল্প।
তো এই এনিমিটারে মারতে যে ভাই যে কষ্টটা হয়েছে ভাই, এই একটা এনিমির জন্য ভাই আমার দেখো দেখা কিন্তু আমি নক হয়ে গেছি। তো আমার এক নাম্বার কিন্তু প্লেয়ারটা ভালো ছিল, কিন্তু ওরেও লাস্টে কিন্তু ও নক হয়ে যায়। তো দেখেন ওই দেখেন ও নক হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে কিন্তু দুইটাই ছিল, কিন্তু ওরা এমন জায়গায় ছিল যে ওই জায়গায় দিতে পারতো, কিন্তু রিভাইভটা দিল না। তো এই জায়গায় কিন্তু একটা ছিল, তো ওর টিমমেট এবার চলে আমারে কিন্তু ক্লিয়ার দেওয়া দিয়েছে। তো ভালো থাকবেন গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো টাটা, গুড বাই, সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আর কিছু বলার নেই গাইজ, তো সবাই ভালো থাকবেন।